ফারহান ফারিস্তা তার নানুর সাথে মাঠের মধ্যে গিয়ে ছাগল খাওয়াইতে গিয়েছিল। আমাদের হচ্ছে বড় বড় ছাগল, আর ছোট ছোট ছাগল নাই, তো এই জন্য ফারহানা ফারিস্তা কোলে করে ঘুরতে পারে না। যে বাড়িতে দেখে ছোট আর কি ছাগলের বাচ্চা, তারা দুই ভাই বোন পাগল হয়ে যায় কোলে করার জন্য। এই তো মাঠের মধ্যে গিয়ে, ছোট না তাও অনেকটাই বড় হয়ে গেছে বাচ্চাগুলা, তারা দুই ভাই বোন কোলে করে যে কি পরিমাণে দুষ্টুমি করতেছে। ছাগলগুলা তাদের কোলে থাকবে না, কিন্তু তারা দুই ভাই বোন কোলে নিয়েই ঘুরে বেড়াবে এরকম ভাব। ছাগলগুলো তাদের চেয়ে আর কি ভারী। ফারিস্তা দেখেন পার উপরে বসাইছিল ছাগলটা, ভারী তো সে নামাই দিয়েছে। তারপরে সে আবার ধরতে পারে নাই বিলে এই তো কান্না শুরু করে দিয়েছিল। তারপর আর কি একভাবেই আমরা জোর করে বাসায় নিয়ে আসছিলাম। ওই ছাগলগুলো তারা পারবে না কোলে করতে, অথচ সে কোলে করে ঘুরে বেড়াবে। এটি হচ্ছে এদের পাগলামি। মাঠ ভর্তি ছাগল, সবাই খাওয়াইতে গিয়েছিল।